চারিদিকে শুধু লাইট আর লাইট, মনে হচ্ছে আসলে কুরবানি ঈদ চলে এসছে। মনে হচ্ছে এমন একটা মনে হচ্ছে যে আগামীকালকে ঈদ। এর মধ্যে এতদিন যে আমেজটা আমরা পাইনি, কিন্তু আজকে লাইটিংয়ের মধ্যে আমরা ঠিক সেই আমেজটা পেলাম।
এটা অন্যরকম একটা অনুভূতি, এটা আসলে বলে বোঝানো যাবে না, সুন্দর লাগছে। এই জন্য ফ্যামিলি নিয়ে আসা, দেখা।
সারি সারি জ্বলছে টিউব লাইট। একটি নয়, দুটি নয়, বিস্তীর্ণ এলাকা জুড়ে স্থাপন করা হয়েছে হাজার হাজার টিউবলাইট। টিউবলাইটের আলোর এমন ঝলকানির দেখা মিলবে রাজধানীর উত্তরার দিয়াবাড়ির পশুর হাটে, যেখানে বিশাল এলাকা জুড়ে স্থাপন করা হয়েছে ২৫ হাজারেরও বেশি টিউবলাইট। এতে আলোকিত হয়ে উঠেছে পুরো পশুর হাট ও এর আশপাশের এলাকা।
ঢাকা জেলার মধ্যে সবচেয়ে বড় অস্থায়ী কোরবানির পশুর হাট। তো এই উপলক্ষে আমরা হাট গোছানোর কার্যক্রম রিসেন্টলি শুরু করছি। আলোকসজ্জার কাজ গতকালকে থেকে শুরু করছি। গরু দেখতে তো আসছেই, এমনিও মানুষ ঘুরতে আসতো, কিন্তু আজকে শুক্রবার বন্ধের দিন থাকাতে এত পরিমাণে লোক আসছে, বিকালবেলা যদি আপনি আসতেন তা আপনি অবাক হয়ে যেতেন। আজকে আবার ওয়েদারটা ভালো ছিল, বৃষ্টি হয়েছে, ঠান্ডা ছিল, অনেক লোক আসছিল। আলোকসজ্জা আমরা 6টার পরে সব লাইট ওপেন করে দিছি, অনেক লোক আসছিল।
পশুর হাটের এমন আলোকসজ্জা মুগ্ধ করেছে নগরবাসীকে। তাই সন্ধ্যা নামতেই রাজধানীর বিভিন্ন জায়গা থেকে পরিবার প্রিয়জন নিয়ে ছুটে আসেন রাজধানীর দিয়াবাড়ির পশুর হাটে।
আশপাশে লাইটিং সব কিছু, এখন মানে ফ্যামিলির সাথে সবাই ঘুরছি আমরা, মানে সেই সন্ধ্যা থেকেই আমরা ঘুরছি হাটে, আর খুব আনন্দ লাগছে।
রাজধানীর সবচেয়ে বড় অস্থায়ী পশুর হাটগুলোর অন্যতম দিয়াবাড়ির এই হাটটি। উত্তরার কয়েকটি সেক্টরের বিশাল এলাকা জুড়ে বসে এই হাটটির কার্যক্রম। ফলে বিশাল এই জায়গার নিরাপত্তায় স্থাপন করা হয় বিপুল টিউবলাইট।
লাগানো হয়েছে মানে প্রায় 25,000-এর মতন লাইট এর অধিক হবে, কম হবে না, এটুক মতন লাগানো হয়েছে। আর আমরা এটুকু এরিয়ার ভিতরে লাগানো হয়েছে। আর এদিক দিয়ে তুরাগের থেকে আমরা এই পর্যন্ত হাট পর্যন্ত নিয়ে আসছি লাইট লাগিয়ে। আর এদিক দিয়ে পঞ্চবটি বাকি আছে, আর এদিক দিয়ে ওই 5 নম্বর ব্রিজ থেকে বাকি আছে। এটা আমরা কাজ চলমান চালিয়ে যাচ্ছি। আর মনে করেন এখনও হাটের ভিতরে কিছু কিছু জায়গায় বাকি আছে, এটা আমরা পূরণ করছি।
রাজধানীর অন্যান্য হাটের মতো দিয়াবাড়ির পশুর হাটেও চলছে শেষ সময়ের প্রস্তুতি। এরই মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাটটিতে আসতে শুরু করেছে কোরবানির পশু। রাস্তাঘাটে যানজটের ঝক্কি ঝামেলা এড়াতে এবার আগে ভাগেই গরু নিয়ে হাটে এসেছেন অনেক খামারি। পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে রাজধানীতে যে কয়েকটি পশুর হাট বেচাকেনায় জমজমাট হয়ে ওঠে, তার মধ্যে অন্যতম দিয়াবাড়ির এই পশুর হাটটি। এখানে সারা দেশ থেকে খামারিরা তাদের গরু নিয়ে আসেন এই হাটে বিক্রির জন্য। তেমনই একজন নওগাঁ থেকে এসেছেন ফজলুল হক বাবু সাহেব, তার সাথে একটু কথা বলতে চাই। আপনি এবার নওগাঁ থেকে কতটি গরু নিয়ে এসেছেন আর এখানকার পরিবেশ আপনার কাছে কেমন লাগে?
এনটার পরিবেশ ভালো, এনটার বেচা কিনা ভালো। আমি আসছি আপনার নওগাঁ নিয়ামতপুর থেকে।
তো এখানে আমি আসি প্রতি বছর এবং গরু বেচা কিনা করে আমি আগে বাড়ি চলে যাই। এখানটা বেচা কিনা ভালো মনে করি এখানে আসি এবং পরিবেশ ভালো, নিরাপত্তা ভালো এবং যে ব্যাপারী আর গরু নিয়ে আসে তারাও ভালো থাকে, যারা কিনে তারাও ভালো থাকে।
তাজুল ইসলামের মতো নওগাঁ থেকে আসা আরেক খামারি হাবিবুর রহমান। বৃহস্পতিবার ২৩টি গরু নিয়ে তিনিও এসেছেন রাজধানীর দিয়াবাড়ির হাটে। ক্রেতা শূন্য বাজারে তাই এখন সঙ্গী অবলা প্রাণীগুলো।
এর নাম হচ্ছে রাজু। যখন আমি খাতে দিই তখন ভালোই থাকে, কিন্তু যখন একটু খাতে কম তখন মানে বদমাইশি, বেয়াদবি এরকম করে। কিন্তু যখন মোটামুটি গা হাত লাড়ালাড়ি করা যায় তখন মোটামুটি শান্ত থাকে। ভালো গরু, মোটামুটি মেডিসিন ছাড়াই আমরা এগুলো তৈরি করছি এবং নিজে হাতে বিক্রি করি। আমি দাম রেখেছি 120, তবে আশা করা যায় 110 এরকম আমাদের আশা আছে।
হাটে কোরবানির পশু থাকলেও এখনও শুরু হয়নি বেচাকেনা। খামারিরা বলছেন দু একদিন পরেই জমে উঠবে পশুর হাট। Faisal Mahmud, Jamuna news, Dhaka.